আল্লাহ আল্লাহ হয়ে যাও, হয়ে গেল একটা কলম, কলমটার নাম ছিল আলিফ। আলিফের কিন্তু মাথা ফাটা আছে, কলমেরও কিন্তু মাথা ফাটা আছে, আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গম বেহেস্তের খাদ্য, এ নবুয়তের গায়ক, যে গমের রুটি খায়া তোমার নবীর 14 গোষ্ঠী জীবন বাঁচাইছে। নবী রসুল গমের রুটি খায় নাই বাবা?
আইসে ফাটা।
গমের মধ্যে ফাটা না? হ্যাঁ। আজকে আনোয়ার সরকার আসল কথা কয়ে দেবো, মিডিয়া সাক্ষী আছে। এই গোবর সৃষ্টির ভক্তরা, আনোয়ার সরকার বলে গেল আজকে খালি গমের ফাটা আর কলমের ফাটা আর আলিফের ফাটা না হে, শালা জগৎটাই ফাটা।
হ্যাঁ।
এই জগৎটাই ফাটা, আর এই ফাটার কারণে আল্লাহ পৃথিবীটা বানাইছে। আজকে একটা চ্যানেলের নাম হচ্ছে স্টার জলসা, আরেকটার নাম হচ্ছে জি বাংলা, আরেকটার নাম হচ্ছে কানজ বাংলা।
আমরা হ্যাঁ
সেদিন থেকে তোর বাংলাদেশের নবুয়ত উঠে গেছে, শরীয়ত উঠে গেছে, বাংলাদেশের মা বোনের পর্দা উঠে গেছে, তিন সেলফি আর একজনের লগে বাড়ি হয়ে গেছে।
হাই হা
হ্যাঁ, আমি আগে বলছি, এখানে হাফেজ, কারি, মুন্সি, মৌলানা, মুফতি, মুহাদ্দিস, কাদিয়ানি, সুরিয়ানি, গোলাপি রহমানি, হানাফি, মুহাম্মাদি, মুজাফি, না মুজাফি, যে জামাতের লোক থাক, কারো যদি কোনো প্রশ্ন থাকে কোরআন হাদিসের আলোকে আমাকে লেগে লেগে পাঠিয়ে দেবেন। আনোয়ার সরকার সারা রাত আছে এখানে জবাব করার জন্য। কোরআন ছাড়া যারা ফকিরিগিরি করে এরাও আমার শালা, আর যারা শোনে এরাও আমার শালা। এমনি এমনি শালা না, ওগো বোনকে আমি তিনবার করে বিয়ে করি।
এইভাবে
কোরআন ছাড়া যারা ফকিরিগিরি করে ওগো বোনকে তিনবার করে বিয়ে করি আমি আনোয়ার সরকার বাংলাদেশে।
হ্যাঁ
কোথায় কসম, আল্লাহর পবিত্র কোরআন শরীফ 6666 আয়াত, 7 মঞ্জিল 14 সিজদা, 3,16,019 হরফ, 130 ফরজ, 6টা রুকু, 114 সূরা, 114 সূরার মধ্যে আর 114 সূরার মধ্যে 6666 আয়াতের মধ্যে কোথাও লেখা নাই যে গান হারাম, আর কোথাও লেখা নাই যে গান হালাল। 1000 আয়াত আছে হালালের পক্ষে, আর 1000 আয়াত আছে হারামের পক্ষে। এই 1000 আয়াতের মধ্যে যে হারামের পক্ষে আছে, এর মধ্যে কোথাও লেখা নাই গান হারাম, বাজনা হারাম। ওখানে প্রথম লেখা আছে সুর খাওয়া হারাম, সুদ খাওয়া হারাম। মায়ের সঙ্গে 33 বার জিনা করলে, গর্ভধারী মায়ের সাথে 33 বার জিনা করলে যে পাপ হবে, একবার সুদ খাইলে সে পাপ হবে।
আরে
ওই হারামের মধ্যে লেখা আছে সুদ খাওয়া হারাম, মদ খাওয়া হারাম, শুয়ারের গোস্ত খাওয়া হারাম, মানুষের জমি মারে নিয়ে খাওয়া হারাম, ইতিমের হক মারে খাওয়া হারাম, কিন্তু গান বাজনা হারামের কথা 1000 আয়াতের মধ্যে কোথাও নাই।
হ্যাঁ
আমার ভাইরা, আল্লাহ কয় কলম তুমি লেখো রে, এই কলম তুমি লেখো। কত বড় প্রশ্ন করছে জীবনের নবদ বিলাউত গানের মধ্যে শুনছেন কিনা আমি বলতে পারবো না। হ্যাঁ হ্যাঁ, নবদ বিলাউত গান যে সমস্ত শিল্পী আমরা বাংলাদেশে যেগুলো গাই, এগুলো আমার প্রায় শত শতবার ক্যাসেট করা হয়ে গেছে। তবে আজকে যে জায়গায় থেকে ধরছে এর উপর স্তর আছে কিনা এটা আমি বলতে পারবো না। আমার ভাইরা, আল্লাহ কয় কলম তুমি লেখো। কলম লিখতেছে 40,000 বছর ধরে লিখতেছে কি? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মাবুদ গো, তুমি ব্যতীত নাই কোনো মাবুদ মাওলা। লা ইলাহা ইল্লাল্লাহ 40,000 বছর লেখে খাতা বইরা লাইছে। আল্লাহ কয় কলম তো আমার ভাব বোঝে না, কলম তো আমার আশেক বোঝে না। হ্যাঁ, আল্লাহ ধমক দিল, এই কলম তুমি কি লেখো রে? কলম ধমক খেয়ে থরথর থরথর করে কাঁপতে কাঁপতে কলম লিখতেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর ইয়া রাসূলুল্লাহ। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ বলল, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। এই বেলায়েতটা প্রথম ছিল আমার আল্লাহর কাছে, সেখান থেকে আমার নবী পাইলো, আমার নবী হইতে মাওলা আলী। আল্লাহ বলল হয়ে যাও, হয়ে গেল একটা বীরকো, বীরকোটার নাম হচ্ছে এখিন বীরকো। আল্লাহ বলল হয়ে যাও, হয়ে গেল একটা ময়ূর পাখি। আল্লাহ বলল হয়ে যাও, হয়ে গেল ময়ূরের গলার মালা। আল্লাহ বলল হয়ে যাও গো, হয়ে গেল ময়ূরের মাথার মোটুক। আল্লাহ বলল হয়ে যাও, হয়ে গেল ময়ূরের কানের দুই বালা। ময়ূরটা ছিল আমার দিনের নবী, গলার মালাটা ছিল মাওলা আলী, মাথার তাজ ছিল মা ফাতেমা, দুই কানের বালা ছিল ইমাম হাসান হোসেন নয়নের মণি। বেলায় ছিল আমার আল্লাহর কাছে, সেখান থেকে রাসূল পাইলো, রাসূল হইতে মাওলা আলী। কোথায়? আমার নবী, আমার নবী আল্লাহর নূরে নবী পয়দা, নবীর নূরে 18,000 মাখলুকাত সারে জাহান পয়দা। বাইরা খেয়াল করে শুনবেন, নবী জন্ম নিয়েছে কোথায়? মা আমেনার ঘরে। মা আমেনার ঘরটা ছিল খেজুর পাতার কুড়া ঘর। আর যিনি মাওলা আলী মুশকিল গোসা বেলায়েতের সম্রাট, বেলায়েতের আব্বা আমার মাওলা আলী, আল্লাহর যে কুদরতি ঘর মক্কা ঘর, এই মক্কা ঘরের মধ্যে মাওলা আলী নিজেই জন্ম নিয়েছে। এ নবুয়তের গায়ক, আল্লাহর দোস্ত নবী আমি মাইনে নেই, আমার সত্য গোষ্ঠী মাইনে নেই, কিন্তু আল্লাহর ঘরে তোমার নবীর জন্ম হয় নাই। আল্লাহর ঘরে কে বাবা? আমি যাকে ভালোবাসি তাকে আমার ঘরে নিয়ে না এসে আমি কি মানুষের ঘরে দিয়ে পাঠাবো? আল্লাহর ঘরটা হচ্ছে কাবা ঘর, আর কাবা ঘরের মধ্যে মাওলা আলী জন্মগ্রহণ করছে। তুমি কাবা ঘর সম্পর্ক আর মাওলা আলী সম্পর্ক আমি তোমাকে একাত্রের মধ্যে কেমনে বুঝাবো? এই কাবার সাথে মাওলা আলীর একটা সম্পর্ক আছে।
কাবা আল্লাহর কাছে ফরিয়াদ করছিল, যদি মৌলা আলী আমার ঘরে জন্ম না নেয়, আমি কাবা কখনো হইতে চাই না। আর অনেক বিষয়বস্তু আছে, এটা অনেক বিষয়বস্তু লাইন, আমি অল্প সময়ের মধ্যে কেমনে বলবো। আমার ভাইরা যখন এবার মৌলা আলী কাবা ঘরের মধ্যে জন্ম নিল, আলীর বাবার নাম ছিল আবু তালেব, মায়ের নাম ছিল হালাবিন ফাতেমা। নবীর বাবার নাম ছিল আব্দুল্লাহ, মায়ের নাম ছিল বিবি আমেনা। এ ভূগোলটা বাড়া নষ্ট হয়ে গেছে। আর মৌলা আলীর বাবার নাম ছিল আবু তালেব, মায়ের নাম ছিল হালাবিন ফাতেমা। মক্কা ঘরে যখন জন্ম নিল, আমরা সন্তানাদি জন্ম নেওয়ার পর প্রসব করি, কান্দে উঠি, চক্ষু মেলে দেখি, মায়ের গাবা দুগ্ধ পান করি, করি না? কিন্তু মৌলা আলী রে মক্কা ঘরে জন্ম নিয়ে কান্দে নাই, চক্ষু মেলাই নাই, প্রস্রাব পায়খানা করে নাই। মক্কা মদিনা রব উঠে গেল, বিশ্ব নবীর ভাই জন্মগ্রহণ করছে, সে অন্ধ, সে প্রস্রাব পায়খানা করে না, চোখকে দেখে না। নবীর কানে খবর যায়, নবী কয় আমার ভাই অন্ধ না। ওরা কয় যে তোমার ভাই অন্ধ। ওই সময় দুইটা বংশ ছিল, একটা ছিল কিবতি বংশ, আর একটা ছিল বনি ইসরাইল বংশ। এই কিবতি বংশের লোকেরা হচ্ছে আবু জেহেলের মূর্তি পূজা করতো। এরা কয়, এই মোহাম্মদ, এই মোহাম্মদ, হযরত আলী জন্মগ্রহণ করছে, তোমার ভাই সে হচ্ছে অন্ধ। আমার নবী কয় বিশ্বাস করি না। তখন ইহুদিরা কয় যদি অন্ধ হয়, আমার নবী কয় তাহলে আবু জেহেলের ধর্ম ঠিক হবে। আর আমার নবী কয় যদি আমার ভাই অন্ধ না হয় কি হবে? বলে সবাই আমরা আপনার কলেমা পড়ে মুসলমান হয়ে যাব। আমার নবী কয় চলো। ওরে কাবা ঘরের মধ্যে 72 জন ইহুদিকে নিয়ে আমার নবী প্রবেশ করে ভাই। ওরে আমার নবী কাবা ঘরের মধ্যে যায়, তার চাচি আম্মাকে বলতে আছে, চাচি আম্মা আমার ভাইকে আমার কোলে দেন। আমার নবীকে যখন কোলের মধ্যে নিল, আমার নবী যখন মওলা আলীকে কোলের মধ্যে নিল, মওলা আলী এবার চক্ষু মেলে আমার নবীকে সালাম দিল, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
সুবহানাল্লাহ।
3 দিনের শিশু নবীকে সালাম দিল, হ্যাঁ প্রস্রাব করলো। আমার নবী যখন মুখখানা আলীর মুখের সামনে নিয়ে গেল, আলী কবিতরের বাচ্চার মতো মুখটা হা করলো, আমার নবীর জিহ্বা মোবারক মাওলা আলীর জিহ্বার মধ্যে দিল।
বাহ
আমার নবী 3 ফুটা লালা মোবারক যখন আলীর মুখে দেয়, ওরে মাওলা আলী সেদিন 3টা বিলায়েত পাইলো। রুমি সরকার তোমারে জানাই,
বাহ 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 বাহ
3 ফুটা লালা মোবারক। শিশু যখন মায়ের স্তনে দুগ্ধ চষে, ওইরকম মাওলা আলী নবীর জিহ্বে মোবারক চুষতেছে। আমার নবীর 3 ফোঁটা লালা মোবারক মাওলা আলীর মধ্যে গেল, 3টা বেলায়েতের বাদশাহ আমার মাওলা আলী হয়ে গেল।
বাহ বাহ।
এই।
তাহলে এখানে তোমার বুঝালি তৈব বেলায়েত, বেলায়েত, বেলায়েতের বাবা আমার মাওলা আলী, বেলায়েতের মা যার নামটা খাতুনি জান্নাত ফাতেমা জহুরা কুলা নামে ডুরি নারী কুলে শিরোমণি বেহেশতি রমণী, যে হবে নবীর নন্দনী। হ্যাঁ, আবার তুমি কইছো যে বেলায়েতের রং কি, দেখতে কেমন, এটা ধরা যায় না খাওয়া যায়, এটা কেমন বিষয়বস্তু বাবারে। বেলায়েতের রং তুমি দেখলে তুমি পাগল হয়ে যাইবা। তাই সাধক জালালউদ্দিন বলছে এই 14 ভুবনের মাঝে মুর্শিদ যত মাওলানা, দেখলেই ছবি পাগল হবি, ঘরে রইতে কেউ পারবি না,
পারবি না।
আরে বেলায়েত হচ্ছে সিরাতুল মুস্তাকিমের পথ, বেলায়েত হচ্ছে আল্লাহ রাসূলের পথ, বেলায়েত নগদে জান্নাতের পথ, বেলায়েত অসীমকে চিনার পথ, বেলায়েত নিজেকে নিজে চিনার পথ। ইংলিশে বলছে সক্রেটিস, সনাতন ধর্মে বলছে আত্মা লং বৃদ্ধি, আর ইসলাম ধর্মে বলছে মানারাব নাফসাহু ফাকারাত রাব্বাহু। অর্থাৎ তুমি যে ধর্মে যাও তুমি তোমাকে চেনো, আর তুমি তোমাকে চিনতে গেলে তোমাকে অবশ্যই অবশ্যই বেলায়েতে দাখিল হতে হবে। যারা নিজেকে নিজে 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 না চিনল তারা এহকাল অন্ধ পরকাল অন্ধ। আর আল্লাহ কইছে ওই অন্ধর জন্য বড় জাহান্নামটা আমি আল্লাহ বানায় রাখছি। হ্যাঁ, বেলায়েত সিরাতুল মুস্তাকিমের পথ। বাবা বেলায়েত তিন ভাগে ভাগ, তুমি কোন ভাগ নিবা, তুমি বেলায়েত করবা কিনা, এবার তুমি ওর গানের মধ্যে আমি পরিচয় পাবো। আর তুমি যে নবুয়তের গায়ক, এই নবুয়তের কয়টা কর্ম করলে, কোন সাধন করলে নবুয়তের কতগুলো ভাগ পাওয়া যায় এবং বোঝা যায়। আর এই নবুয়তের সৃষ্টি কোথায়? তুমি যে নবুয়তের পক্ষে গান গাইবা, এই নবুয়তের নাম্বার কত, এই নবুয়তের নাম্বার কত, এই নবুয়তের কারখানা কোথায়, এই নবুয়তের সৃষ্টি কোথায়, কত নাম্বার নবুয়ত, আর কত ভাগে কোন কর্ম করলে নবুয়তের কতগুলো ভাগ পাওয়া যায়। হ্যাঁ, বস্তুগুলো তুমি বুঝাইবা।
এই বিষয়বস্তুগুলো তুমি বুঝাইবা।
আর বেলায়েত আমি প্রথমে বলছি সিরাতুল মুস্তাকিমের পথ, নিজেকে নিজে চিনার পথ, অসিনকে চিনার পথ, আল্লাহ আল্লাহ রাসূলকে জানা এবং চেনা, এটার নামই হচ্ছে বেলায়েত, নগদে জান্নাতের পথ।
আর বেলায়েত আমি প্রথমে বলছি সিরাতুল মুস্তাকিমের পথ, নিজেকে নিজে চেনার পথ, অসিনকে চেনার পথ, আল্লাহ আল্লাহ রাসূলকে জানা এবং চেনা, এটার নামই হচ্ছে বেলায়েত, নগদে জান্নাতের পথ।
আমি একটা গান করি, তুমি গানটা খালি শোনো।
আমি একটা গান করি, তুমি গানটা খালি শোনো।
ওরে আমার রাসূলকে দেখিলে যদি, এই হয়তো তুমি কইবা যে আমার নবুয়তের গান গাই, নো নেভার, আনোয়ার সরকার এত কাঁচা শিল্পী না, আমি এত কাঁচা শিল্পী না, আমি হচ্ছে চিকন বানের শিল্পী।
হয়তো তুমি কইবা যে আমার নবুয়তের গান গায়, নো নেভার, আনোয়ার সরকার এত কাঁচা শিল্পী না, আমি এত কাঁচা শিল্পী না, আমি হচ্ছে চিকন মনের শিল্পী।
তোমার নবী এক জিনিস, রাসূল হচ্ছে আর এক জিনিস।
তোমার নবী এক জিনিস, রাসূল হচ্ছে আর এক জিনিস।
আব্দুল্লাহর বেটা মোহাম্মদ এক জিনিস, আর আল্লাহর প্রিয় তো হাবিব হযরত মুহাম্মদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা, এটা হচ্ছে আর এক জিনিস।
আব্দুল্লাহর বেটা মোহাম্মদ এক জিনিস, আর আল্লাহর প্রিয় তো হাবিব হযরত আহমদ মুস্তাফা মোহাম্মদ মুস্তাফা, এটা হচ্ছে আর এক জিনিস।
রাসূলকে
সেদিন কোথায় গেছে?
রাসূলকে দেখিলে যদি, রাসূলকে দেখিলে যদি আল্লাহ দেখা হয়ে যায়। মিমের খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়, মিমের খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়।
ওরে জিবরাইল একদিন দেখতে গেল, ওরে দেখতে বস্তু দেখে এলো, ওরে জিবরাইল একদিন
দেখতে গেল,
দেখে বস্তু দেখে এলো, আরে বেলায়েত গোপনে রইল, বলতে গেলে সেরে কয়। মিমের পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়, মিমের পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়।
ওই আমার রাসূলকে দেখিলে যদি, রাসূলকে দেখিলে যদি, রাসূলকে দেখিলে যদি আল্লাহ দেখা হয়ে যায়। মিমের খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়, মিমের খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়।
এই আছে কোরআন হাদিসের বাহিরে যেগুলো গান, কোরআন হাদিসের পীর মুর্শিদের বাহিরে যেগুলো গান, এগুলা গান যারা গায় এই শালা শালিরে তো হারাম, যারা করায় এই শালারাও হারাম। যে জায়গার মাটিতে হয় ওই জায়গার মাটিও হারাম। ওই গানগুলো ভাঙিয়ে দেবেন, ওই গানগুলোর প্রতি বাধা দেবেন। কিন্তু নবী রাসূলের কথা যে জায়গায় হয়, পীর মুর্শিদের কথা যে জায়গায় হয়, ওলি আল্লাহর কথা যে জায়গায় হয়, এই গান জায়েজ। আমার কাছে দলিল আছে। কেউ একটা দলিল চাইলে আনোয়ার সরকার তাকে 50টা দলিল।
ওরে রাসূলকে দেখিলে, রাসূলকে দেখিলে যদি, রাসূলকে দেখিলে যদি আল্লাহ দেখা হয়ে যায়। মিমের খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়, মিমের খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়।
কোরআন থাকে ইসমে আজম কথা কয়। ব্রেক। প্রতিটা মুমিনের ঘরে কোরআন আছে না?
আছে।
মুমিনের বাড়ি কোরআন নাই? এই ভাই, এই মিডিয়া ভাই, দিবা সাইরা open challenge, I am Anwar Sarkar. আমি একজন আহলে সুন্নাতুল জামাতের মানুষ, হানাফি মাযহাবের মানুষ। আমার পীরের নাম আব্দুল রশিদ সরকার সিংহের রাজীবপুর। হ্যাঁ, কোন মুমিনের বাড়ি যদি কোরআন না থাকে ওই হালায় মুমিন, ওই হালায় হচ্ছে কমিন। আমি তো একটা ফকির দলের মানুষ রে, আমার বাসায় যায় দেখবা কমপক্ষে 20টা তাফসীর আছে।
ওই রাসূলকে দেখি, এই রাসূলকে দেখিলে যদি, রাসূলকে দেখিলে যদি আল্লাহ দেখা হয়ে যায়। মিমের খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়, মিমের খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়।
ওরে হাসান মিয়া ভেবে বলে, কোরআন নিয়ে কথা বলে,
হাসান মিয়া ভেবে বলে,
কথা বলে ইসরাইল দয়া হইলে,
ইসরাইল দয়া হইলে,
ওরে খাজা ইসরাইল দয়া হইলে সেই কথা শুনিতে পাই। মিমের পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়, মিমের পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ। রাসূলকে দেখিলে যদি,
রাসূলকে দেখিলে যদি,
রাসূলকে দেখিলে যদি আল্লাহর দেখা হয়ে যায়, মিমের পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়, মিমের পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়, মিমের পর্দা রে ওরে মিমের পর্দা খুইলা দেখো সামনে আল্লাহ কথা কয়, কথা কয়। কোরআন ছাড়া যারা ফকিরগিরি বেলায়েতগিরি করে এরাও আমার শালা, যারা বিশ্বাস করে এরাও আমার শালা। এমনি এমনি শালা না, অগপনে বাংলাদেশে আনোয়ার সরকার তিনবার করে বিয়ে করে। এই কথা তো 10 বছর আগে আমি কয়ে দিছি। আনোয়ার সরকারের মুখ খারাপ, বালা না, আনোয়ার সরকার বালা না, আনোয়ার সরকার বালা না, তোরা বালা লয়ে থাইকো। রশিদ সরকার বালা না, আনোয়ার সরকার বালা না, আমরা বালা না, তোরা বালা লয়ে থাইকো। অত ভালো হওয়ার দরকার নাই, যার মুখ খারাপ তার পাশা খারাপ না। হ্যাঁ, ওই ঘন্টার মধ্যে ঘন্টা। আনোয়ার সরকারের কথাই যদি কারো না ধরে রে, বর্তমান যুগে আর কোনো শিল্পী হবে না এই শালাগোক ধরার জন্য।
তাই আমি আপনারে কই সরকার, আপনারে কই ভালো কইরা আপনি শোনেন, এই যে আপনার ব্যবহার যে এত লুজ, এইটা কখনো ভাবি নাই। তবে আপনার মুখে শুনি ভাত ভালো হইলে তার ভাতুনও ভালো হয়, বীজ ভালো হইলে ফসলও ভালো হয়। তবে আপনার মুখটা যে এত পাশ করা, আপনার সঙ্গে আমার গানের পাল্লা যাই পড়ুক না কেন, পাল্লার ক্ষেত্রে আপনি যা নয় যেটা বলার কথা সেটাই আপনি বলবেন, কিন্তু যা নয় তাই তো বলতে পারেন না। এই পালার মধ্যে আইসা এই শালি মালি শালা শুলা শুরু কইরা দিচ্ছেন, মুখে আপনার কিছুই আটকায় না। এইটাই কি আপনার পীরের তালিম? হাই রে ভক্তর ঘরে কথা কলেন, ভক্ত, এই ভক্ত এত সহজ? আপনারা এই তালিম দিয়েছে কে? একটা পীর ধরা মানুষ, গুরু ধরা মানুষ, মুর্শিদ বোঝা মানুষ, তাদের মুখ থাইকা যে বাক্যই পড়বে, যে বাক্যই বলবে, এই বাক্যটা হবে মধুর মতো মিষ্টি, অমৃত সুধা। শুধু শুনতেই মন চাইবে। তার মধ্যে কে চড়াইয়া দাঁতের বারান্দা হালাই দেবো, তার মধ্যে কেন শালি মালি, এগুলো কোন ভাষা?
এই আপনি কি আমার বোনরে বিয়ে করছেন নি? তা আমি আপনার শালি লাগি। এটি কেমন ভাষা? আপনি ভাইরাল হইতেন না আমার মনে হয়। এই যে কন, এই কথাগুলো যে শিল্পীরা কয়, চড়াইয়া দাঁতের বারান্দা ফেলাই দিতাম, এই সমস্ত কথা কইয়া এই শালি মালি গাইলা গুইলাই আপনি আজকে ভাইরাল। নইলে আপনি ভাইরাল হইতেন না, আপনার থেকেও অনেক জাননেলা আছে। তবে মুখে লাগাম লাগাইয়া কথা কন। যে মানুষ, সে ছোট শিল্পী হোক আর বড় হোক, সে শাস্ত্রবিধি কম জানুক তাই বেশি জানুক, যে ব্যক্তি মানুষকে মানুষ হিসাবে সম্মান করতে পারে না, সে তো মানুষের কাতারেই পড়ে না। সে মানুষের কাতারে পড়ে? আমি জানি কম বেশ ভালো কথা, আপনি কোরআনের এই বিন্দা ঢুকে ওই বিন্দা বার হচ্ছেন, আপনার মুখের বাক্য কমন হবে কে? শালা মালা সুধীর ভাই থেকে শুরু করে কইতেছেন, এগুলো কি ফাইজলেমি? এই জন্য তো কিছু কিছু এই নবুয়তের লোকেরা হক কথা কয়, তাই আপনাদের সহ্য হয় না। হক কথা মানুষের কমই সহ্য হয় বাবা, এই জন্য তো ভাল লাগে না। এইটা ধরে বেশি, এই হক কথা সত্য কথার চোট বেশি, সত্য কথা সকলে সহ্য করতে হজম করতে পারে না।